মোহতারাম হুজুর, জান্নাতে পুরুষদের যেমন হুর দেওয়া হবে, তেমনি নারীদেরকে কি স্বামী দেওয়া হবে? না। এখানে সহজ বিষয়টা বুঝেন, হুর শব্দটাই লেডিস শব্দ। হুর শব্দটা এটা ট্রান্সজেন্ডার শব্দ না। হুর এটা হাওরা শব্দের বহুবচন। হাওরা, হাওরা মানে কি? ডাগর ডাগর চোখ বিশিষ্ট সুন্দরী নারী, তাদেরকে একজনকে বলে হাওরা আর অনেকজনকে বলে হুর, আল হুরুল আইন। তো জান্নাতে পুরুষদেরকে হুর দেওয়া হবে তাদের জন্য উপহার হিসাবে। নারী যারা থাকবে, দুই রকম নারী থাকবে। একরকম নারী হলো যাদের দুনিয়াতে আগ থেকে স্বামী আছে, স্বামীও জান্নাতি, সেও জান্নাতি, তো তারে আলাদা হুর দিবে আবার কিসের লাইগা রে ভাই? তাহলে স্বামীও এদিকে আছে, ওদিকে আবার আরেকজন আছে। দুনিয়াতেই তো এইরকম কাজ কেউ করলে তারে বারো ভাতারি বলে, মানুষ তারে ভালো বলে না, তারে খারাপ বলে। তো সেখানে জান্নাতে যাওয়ার পর এই প্রশ্নই বা আসবে কিভাবে? হ্যাঁ, বলতে পারেন কিছু মেয়ে তো এমন আছে যাদের বিয়ে শাদী হয় নাই, অথবা হয়েছে তবে স্বামী জান্নাতি হয় নাই, জাহান্নামী হয়েছে, স্থায়ী জাহান্নামী একদম। যদি এমন হয় কিছুকাল জাহান্নামে পরে জান্নাতে, এটা না, স্থায়ী জাহান্নামী, কিন্তু সে জান্নাতি হয়েছে, তাহলে এইসব নারীদের কি হবে? এটার ব্যাখ্যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এক হাদিসে আছে। তিনি বলেন, যখন জান্নাতি জান্নাতে প্রবেশ করবে, করার পরে না, যখন জান্নাতি ব্যক্তিকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন, প্রত্যেকের সঙ্গে দুইজন করে নারী থাকবে, দুইজন করে স্ত্রী থাকবে। তো জান্নাতে তো ঢোকেই নাই এখনো, ঢুকবে, মাত্র ঢুকবে, ওই সময় স্ত্রী দুইটা করে। অথচ আপনাদের এলাকায় খোঁজ নেন কয়জন দুইটা বিয়া করে? বেশিরভাগই তো দুইটা বিয়া করে না, বেশিরভাগ মানুষ দুনিয়াতে একটা বিয়া করে। হ্যাঁ, এখন বলবেন কেউ তো তিনটা চারটাও করে, তিন চার হলে সমস্যা নাই, এটা হয়তো সংখ্যায় কম, আলাদা করে বলা লাগবে না, আল্লাহ তো কাউকে ঠকাবে না, আল্লাহ দিয়ে দিবে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী কয়জন? 11 জন। নবী বলেন এরা দুনিয়াতেও আমার সঙ্গিনী, জান্নাতেও আমার সঙ্গিনী। তাহলে সাধারণভাবে প্রত্যেকের সঙ্গে দুইজন করে স্ত্রী থাকবে। তো বিয়ে করলেন একটা, বউ হয়ে যাবে দুইটা, আর একটা কি ফটোকপি হবে না ক্লোন কপি হবে? এগুলো কিছু না, বরঞ্চ অনেক মুহাদ্দিসরা ব্যাখ্যা করেছেন দুনিয়াতে যাদের বিয়ে হয় নাই, অথবা হলেও স্বামী স্থায়ী জাহান্নামে জান্নাতি হয় নাই, অথবা অন্য যে কোনো ঝামেলা হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকেও মিলিয়ে দিবেন মুমিনদের সাথে। কারণ জান্নাতে আল্লাহ কাউকে অতৃপ্ত রাখবেন না, সবারই সঙ্গী থাকবে। কিন্তু কোন আয়াতে বা কোন হাদিসে এমন বলা নাই যে নারীদের জন্য হুর থাকবে। আর হুর শব্দটাই আমি বলেছি স্ত্রীবাচক শব্দ, পুরুষবাচক শব্দ না। তো যদি বলেন নারীর জন্য হুজুর লেডিস থাকবে নাকি, আরে ভাই এই প্রশ্ন কেমন? নারীর জন্য আবার নারী থাকবে কি করতে? জান্নাত তো সমকামিতার কোনো জায়গা না। তাহলে এই প্রশ্নটাই ভুল। কেউ যদি বলে যে পুরুষের জন্য যেমন হুর, নারীর জন্য তেমন হুর, না, কথাটা ভুল। বরঞ্চ আল্লাহ তাআলা তাদেরকে মুমিন পুরুষদের সাথে মিলিয়ে দেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করেছে, হযরত আপনার কাছে জানতে চাই, ঘুষ দিয়ে পাওয়া চাকরির বেতন হালাল নাকি হারাম? আপনি যদি সেই যেই চাকরিটা গ্রহণ করেছেন, চাকরি গ্রহণের ক্ষেত্রে ঘুষ দেওয়া নিঃসন্দেহে হারাম, সন্দেহ নাই। হ্যাঁ, যদি এমন কোনো জায়গা হয় যেখানে সব অযোগ্য লোক দিয়ে ভরে গিয়েছে, এবং সে একজন মাত্র ভালো লোক, ইউসুফ আলাইহিস সালামের মতো নিজের ব্যাপারে কনফিডেন্স আছে, এবং এ জায়গায় সে গেলে পুরো জাতির বড় একটা খেদমত হতে পারে, নিজস্ব আলাদা কোনো ধান্দা নাই, ব্যক্তি কোনো স্বার্থ নাই, এরকম হলে কোনো একজন মুফতি সাহেবের কাছে পরামর্শ করে সেই রকম কিছু ক্ষেত্রে সামান্য ছাড় দেওয়া হয়। যেমন পাসপোর্টও হয় না ঘুষ ছাড়া, ভিসাও হয় না অনেক ক্ষেত্রে ঘুষ ছাড়া, এনআইডি কার্ডের পরিবর্তন হয় না অনেক সময় ঘুষ ছাড়া। কিন্তু এ সমস্ত ক্ষেত্রে বলা হয় যে ঘুষ তো হারাম, হারামই, হারাম হালাল হয় না, তবে আশা করা যায় আল্লাহ মাফ করে দিবে, যেহেতু তোমার ওজর আছে। তো এরকম ওজর থাকলে ভিন্ন কথা, ওজর না থাকলে স্বাভাবিকভাবে ঘুষ দেওয়া হারাম, সন্দেহ নাই, এর কারণে পাপী হবে, এতেও সন্দেহ নাই। তবে সে যদি এই চাকরির যোগ্য হয় এবং নিয়মিত সে কামাই রোজগার করে এভাবে যে সে তার শ্রমও দিচ্ছে, সবকিছু ঠিকভাবে মেনটেন করছে, খালি ঢোকার সময় ঘুষ দিয়ে ঢুকেছে, তাহলে প্রতি মাসের বেতন হারাম হবে না, মাসিক বেতন হালালই থাকবে। তবে ঘুষ দেওয়াটা হারাম হয়েছে, এর জন্য তাকে অবশ্যই তওবা করা লাগবেই লাগবে। কিন্তু শুরুতে হারাম বলে গোটা জীবনে সবই তার জন্য নিষিদ্ধ থাকবে, বিষয়টা এমন না। বরং সে যদি যোগ্য হয় এবং শ্রম ঠিকমতো দেয়, তাহলে মাসিক ইনকাম যেটা আসবে সেটা তার জন্য বৈধ হবে। হযরত, আপনার কাছে জানতে চাই, স্ত্রী ছাড়া একজন পুরুষ কতদিন প্রবাসে থাকতে পারবে? যতদিন পর্যন্ত গুনাহে লিপ্ত হওয়ার সমূহ আশঙ্কা দেখা না দেবে, স্বামীর নিজেরও স্ত্রীরও। স্ত্রীর দ্বীন রক্ষা করাও স্বামীর ইমানি দায়িত্ব। নয়তো বিয়ে করেছে কিসের জন্য? বিয়ে করেছে খালি পেটের খাবার দেওয়ার জন্য না, শরীরে কাপড় দেওয়ার জন্য না, বরঞ্চ জান্নাতের সফরে সঙ্গী হওয়ার জন্য। তাহলে নিজের ইমান এবং স্ত্রীর ইমান, নিজের তাকওয়া স্ত্রীর তাকওয়া, নিজের আখলাক স্ত্রীর আখলাক, যতদিন পর্যন্ত সে বোঝে, কারণ প্রত্যেকে নিজের স্বাস্থ্যের ব্যাপারে, স্ত্রীর স্বাস্থ্যের ব্যাপারে অবগত আছে যে 2 দিন না 4 দিন, 1 সপ্তাহ না 2 সপ্তাহ, 1 মাস না 2 মাস, প্রত্যেকের জানা আছে যে যেই কয়দিন পর্যন্ত গুনাহ হবে না, বরঞ্চ গুনাহমুক্তভাবে ইনশাআল্লাহ কাটিয়ে দেওয়া যাবে, ওই কয়দিন থাকা যাবে। এর চাইতে যদি বেশি থাকতে হয়, তাহলে সেই ক্ষেত্রে দুই সুরতের এক সুরত অবশ্যই গ্রহণ করতে হবে। এক সুরত হলো হয়তো স্ত্রীকে নেওয়ার ব্যবস্থা করতে হবে, যাতে করে গুনাহমুক্ত জীবন যাপন করতে পারে, অথবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিকল্প দিয়েছেন রোজা, রোজার মাধ্যমে নিজেকে পবিত্র রাখবে এবং আরও যত উত্তম পদ্ধতি আছে বুজুর্গদের সোহবত ইখতিয়ার করা, বেশি বেশি জিকির করা, তেলাওয়াত করা, এভাবে স্বামী এবং স্ত্রী উভয়ে যদি গুনাহ থেকে বাঁচতে পারে, তাহলে সেই ক্ষেত্রে একটু লম্বা ছাড় পেতে পারে। তবে এটাও মোটেও উচিত হবে না, উত্তম হবে না, প্রমোটযোগ্য হবে না। বরঞ্চ স্বামী আর স্ত্রী একসাথে থাকবে, কারণ স্ত্রী এই শব্দটাই কোরআনে ব্যবহার করেছে সাহিবা। সাহিবা মানে হলো সঙ্গিনী, সঙ্গিনী। তো যদি সঙ্গে না থাকে সঙ্গিনী হয় কিভাবে? আল্লাহ নবী জিহাদে যাওয়ার সময় পর্যন্ত স্ত্রীকে সঙ্গে নিয়ে গিয়েছেন, লটারি করে করে বিভিন্ন সময় বিভিন্ন জনকে নিয়েছেন। তাহলে আল্লাহ নবী যদি এত সতর্কতা অবলম্বন করতে পারেন, এক্ষেত্রে আমরা গাফেল হওয়া মোটেও উচিত হবে না। আর টাকার দরকার আছে অবশ্যই সত্য, ঈমান বাঁচানো দরকার, এটা আরো বড় সত্য। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।